রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার কাজ। আর এই SIR কে ঘিরে একাধিক অভিযোগ জমা পড়ছে নির্বাচন কমিশনের কাছে। বিএলওরা কোথাও বাড়ি বাড়ি যাচ্ছেন না, কোথাও আবার তৃণমূলের ভোট রক্ষা শিবির থেকে ফর্ম বিলি করা হচ্ছে, কোথাও আবার বাস স্ট্যান্ডে বসেই ফর্ম বিলি করছেন বিএলও, কোথাও আবার মহিলা বিএলওর স্বামী SIR এর ফর্ম বিলি করছেন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন কমিশন আবার মাঝে মধ্যে নতুন নতুন নির্দেশিকাও জারি করছে। এসবের মাঝে বড় আপডেট এবারে সামনে এলো। Unique Identification Authority of India বা আধার কর্তৃপক্ষ রাজ্য নির্বাচন কমিশনকে জানিয়েছে যে রাজ্যে অন্তত চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের নাম বাদ যেতে চলেছে। কমিশন সূত্রে খবর যে SIR প্রক্রিয়ায় রাজ্যে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের হিসেব দিয়েছে ইউআইডিএআই বা আধার কর্তৃপক্ষ, যাদের নাম আধার থেকে বাদ গিয়েছে। প্রত্যেক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করতে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর সেই মতো বুধবার বৈঠক হয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে। মৃত ভোটারের সংখ্যা জানতেই এই বৈঠকটি করা হয়, আর তাতেই চৌত্রিশ লক্ষ নাম বাদের কথা কমিশনকে জানান আধার কর্তৃপক্ষ। অর্থাৎ রাজ্যে মৃত ভোটার কত রয়েছেন তা খতিয়ে দেখা হচ্ছে। এই নিয়ে আমাদের কলিগ সুজয় ঘোষের রিপোর্ট দেখাবো আপনাদের।
রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে বিশেষ বৈঠক করল করলেন আধার দপ্তরের অধিকর্তা শুভদীপ রায়চৌধুরী। এবং এই বৈঠক SIR এর আগে যেটা দেখা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে সমস্ত রাজ্যের সিইও তারা আধার কর্তৃপক্ষের সঙ্গে আধার আধারের যে আধিকারিক আছে তাদের সঙ্গে একটি একটি বৈঠক করেন। বৈঠকটা মূলত যে এ রাজ্যে মৃত ভোটার কত সেই বিষয়ে আধার কর্তৃপক্ষ রাজ্যের সিইও মনোজ আগরওয়ালকে একটি বিশেষ তথ্য দিয়েছে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি এ রাজ্যে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ মৃত ব্যক্তির আধার নাম্বার কমিশনকে দিয়েছে তার তারা। এবং যেটা জানা যাচ্ছে এই চৌত্রিশ লক্ষ এ রাজ্যের মৃত ভোটার এবং তাদের তথ্য ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে সিইও ও দপ্তরকে ইতিমধ্যেই যে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর পুরো একেবারে আধারের যে পুরো ডেটা সেই ডেটা তুলে দিয়েছে। সেক্ষেত্রে ইতিমধ্যেই একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে এবং আমরা দেখলাম যে গতকাল বিরোধী দলনেতা suvendu adhikari তিনি একটি সাংবাদিক বৈঠক করেছেন। তিনি একটি সাংবাদিক বৈঠক করে করে তিনি বলেন যে এ রাজ্যের প্রায় তেরো লক্ষের বেশি ভুয়ো ভোটার, সেই ভুয়ো ভোটারের একটি তালিকা বা পিডিএফ কপি কপি সেই পিডিএফ কপি তারা তুলে দিয়েছে এবং পাঁচটি লোকসভা কেন্দ্রে এই তেরো লক্ষ ভুয়ো ভোটার আছে বলে বিরোধী দলনেতা অভিযোগ করেছে। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে প্রায় আধার কর্তৃপক্ষ ও তাদের যেটা বক্তব্য যে এখনও পর্যন্ত যে পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট, যে বর্তমান যে ভোটার লিস্ট এবং সেই ভোটার লিস্ট লিস্ট এখনও পর্যন্ত যেটা প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী তাদের কাছে আধার কর্তৃপক্ষের কাছে যে আপডেট এসছে সেখানে সেই সংখ্যাটা প্রায় চৌত্রিশ লক্ষ মতো এ রাজ্যের মৃত ভোটার এবং তাদের বিস্তারিত তথ্য ইতিমধ্যেই কিন্তু তাদের হাতে পৌঁছায় এবং পৌঁছানোর পর সেই রিপোর্ট সেই রিপোর্ট কিন্তু সিইও মনোজ আগরওয়ালকে তুলে দেওয়া হয়েছে। যখন বিএলওরা বাড়ি বাড়ি ঘুরে একেবারে SIR এর কাজ করছে, আমরা জানি চার তারিখ থেকে এই কাজ শুরু হয়েছে এবং চারই নভেম্বর থেকে শুরু হয়েছে, চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে এবং চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। সেক্ষেত্রে আমরা দেখছি যে শাসক দল যেরকম একাধিক অভিযোগ করছে এই বিএলওদের নিয়ে বিভিন্ন অভিযোগ করছে, ঠিক বিরোধী দল তারা কিন্তু বিভিন্ন সময় বুথ লেভেল অফিসারদের নিরপেক্ষভাবে কাজ করার আবেদন করছেন। এবং গতকালও বিরোধী দলনেতা suvendu adhikari তিনি বলেছেন যে বিহারে এখনও পর্যন্ত একটা বড় অংশের বুথ লেভেল অফিসাররা যাদের যারা গাফিলতি করেছিল তারা তাদের নামে কিন্তু এফআইআর করা হয়েছে। কিন্তু তার মধ্যেই যেটা দেখা গেল যে আধার কর্তৃপক্ষের সঙ্গে রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের বৈঠক এবং সেই বৈঠকে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে প্রায় চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের ডেটা তিনি কিন্তু তুলে দিলেন সিইও মনোজ আগরওয়ালকে, যেটা SIR অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লাগবে বলে মনে করা হচ্ছে।
ইউআইডিএআই এর তথ্য অনুসারে দু হাজার নয় সাল থেকে পশ্চিমবঙ্গে প্রায় চৌত্রিশ লক্ষ আধারধারী নাগরিককে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু তাই নয়, রাজ্যের প্রায় এক দশমিক তিন লক্ষ মানুষের কখনো আধার কার্ড ছিল না, কিন্তু স্থানীয় প্রশাসনিক নথিতে তাদের মৃত্যুর রেকর্ড রয়েছে। আর এই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে ইউআইডিএআই কর্তৃপক্ষ এবং রাজ্যের প্রধান নির্বাচনী কর্মকর্তা মনোজ কুমার আগরওয়ালের একটি বৈঠকের মাধ্যমে। সূত্রের খবর বলছে যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন বহু অভিযোগ পেয়েছে, যেমন ভুয়ো ভোটার, একই নাম, মৃত বা অনুপস্থিত ভোটারদের উপস্থিতি। ইউআইডিএআই এর ডেটাবেস এখন সেই সমস্ত এন্ট্রি চিহ্নিত করতে সাহায্য করছে। বুথ স্তরের কর্মীরা ঘরে ঘরে যাচাই অভিযান চালাচ্ছেন যাতে মৃত এবং অবৈধ ভোটারদের নাম মুছে ফেলা যায়। নির্বাচন কমিশন জানিয়েছে যে চৌঠা ডিসেম্বর গণনা পর্ব এবং নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশের পর যদি কারোর নাম বাদ যায় এবং তাদের ফর্ম জমা দেন, তাহলে তাদের নির্বাচনী নিবন্ধন কর্মকর্তার সামনে হাজির হয়ে যোগ্যতার প্রমাণ দিতে হবে। আধার ডেটাবেসের তথ্যের সঙ্গে তা মিলিয়েও দেখা হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকাকে SIR এর কাজে মান্যতা দিয়েছে দেশের নির্বাচন কমিশন। আর এই দু হাজার দুই সালের ভোটার তালিকায় রাজ্যের এমন বহু মানুষের নাম নেই যারা কিন্তু সেই সময় শুধুই ভোট দেননি, রীতিমতো জনপ্রতিনিধি হওয়ার জন্য ভোটে প্রার্থী হয়েছিলেন। কেউ আবার ভোটে প্রিসাইডিং অফিসারের দায়িত্বও সামলেছিলেন। আর এই ঘটনা হুগলির গোঘাটের বিস্তীর্ণ এলাকার। কোথাও একই পরিবারের সাতজনের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে উধাও হয়ে গিয়েছে। আবার কোথাও আবার নেই বিধানসভার কংগ্রেস প্রার্থী থেকে প্রিসাইডিং অফিসারের নাম। ভাবতে পারছেন কি অবস্থা? হুগলির গোঘাটের একাধিক জায়গায় নির্বাচন কমিশনের তালিকায় গড়মিলের অভিযোগ তুলেছেন ভোটাররা। তালিকায় নাম না থাকায় এনুমারেশন ফর্ম পাননি তারা। আর এর জেরে SIR আতঙ্ক গ্রাস করেছে নাম না থাকা সাধারণ ভোটারদের মনে। প্রতি বছর ভোট দিলেও কারোর ভুল, কার ভুলে তালিকা থেকে নাম গায়েব হয়েছে, আর তা নিয়েই প্রশ্ন তুলেছেন সকলে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।